منها حيث شئتم رغدا حيث شئتم رغدا
আবু বকর ডাকতে বলেন, মায়ের নবী, আমি তো কান্না করতে চাই না, তবু এই আয়াত বারবার আমাকে কান্না করায়, এই আয়াত বারবার আমার কিয়ামতের কথা স্মরণ করিয়ে দেয়। আবু বকর কান্না করে জোরে, আরো বেশি করে কান্না করেন। মায়ের নবীর সামনে আবু বকর ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে শোনেন, আমার দোকান থেকে এক বৃদ্ধা মহিলা কয়েকদিন আগে একটি কাপড় ক্রয় করেছিল। বৃদ্ধা মহিলা হঠাৎ আজ আমার দোকানের সামনে হাজির। আমি আবু বকরকে ডাক দিয়ে বলেন, আবু বকর, তোমার দোকানের কাপড় তুমি ফেরত নাও, বিনিময়ে আমার টাকা আমাকে ফেরত দাও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, আম্মা জান, কারণটা কি জানতে পারি? মহিলাটি বলল, তোমার কাপড় আমার পছন্দ হয় না, তোমার দোকানটার কাপড় আমার পছন্দ হয় নাই, ব্যস্ততার কারণে আসতে পারি নাই, নাও তোমার কাপড় তুমি ফেরত নাও। আবু বকর আর কোনো কথা বললেন না। আবু বকর সাথে সাথে ওই মহিলার কাছ থেকে কাপড়টা নিয়ে নিলেন, বিনিময়ে তার টাকা তাকে দিয়ে দিলেন। আবু বকর এই কথা বলেন আর রসুলের সামনে কান্না করেন। রসুল তখন বলল, আবু বকর, রহস্য রহস্যটা কি জানতে পারি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কাল কিয়ামতের ময়দানে যদি আল্লাহ ডাকতে বলেন, আবু বকর, জীবনের মধ্যে কত আমল করেছো, আমি আল্লাহ তোমার উপরে খুশি হইয়া জান্নাতের ওপেন টিকিট দিয়েছিলাম। আবু বকর, তোমার আমল আমার দেখি অনেক পছন্দ হয়েছিল, তাই ও আবু বকর, এখন আর তোমার আমল আমার ভালো লাগে না, তোমার আমল তুমি ফেরত নাও, আর বিনিময়ে আমি যে জান্নাতের টিকিট দিয়েছিলাম সেই টিকিটটা আমাকে ফেরত দাও। তখন আমি আবু বকরের জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। মায়ার নবী বারবার এই জন্য এই আয়াতটা আমার কান্না করায়, কারণ আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা তো বলে দিয়েছেন, মুমিনের জান মাল ক্রয় করি আমি আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করব।